ভাগ্নে।
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট, 31 জানুয়ারি শুক্রবার, সপ্তাহে দুদিন এই হাটটি অনুষ্ঠিত হয়। আমরা এখান থেকে দেখবো আজকে রাজ্জাক ব্যাপারী, আমবাড়ী হাটে রাজ্জাক ব্যাপারীর বেশ কিছু খামার উপযোগী বড় বড় ষাঁড় গরু রয়েছে, সেই সব ষাঁড় গরুর দাম। রাজ্জাক ব্যাপারী অনেক মানসম্মত ষাঁড় গরু রাখেন, কেনা বেচা করেন এই আমবাড়ী হাটে। রাজ্জাক ভাই ভালো আছিস?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কটা?
গরু আনছিলাম 14টা,
14টা। বেচা কিনা হয়েছে দুইটা।
তুই একটাই বেশি ভাই।
তাহলে আজকে কি ক্রেতা কম নাকি?
আপনি কি হইতে পারবেন ক্রেতা কে কে আছে?
ক্রেতা তো দেখা যাচ্ছে হাটে প্রচুর,
প্রতি টাকা আছে, সব গরু আটকে আছে।
সব আটকে আছে। কি দাম ছাড়ছেন না?
দাম ছাড়ছি না নি, দশে কই বেলা গরুর দাম ছাড়তেছি না।
মানে
কেমন দাম, পরিস্থিতি খারাপ ভাই, দেশের পরিস্থিতি খারাপ, বাজার খারাপ।
দেশের বাজার খারাপ।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি জাতের গরু? এটা
এটা হচ্ছে সাইকেল গির।
গিরের সঙ্গে সাইওয়াল মিক্স
হ্যাঁ, গিরের সাথে সাইকেল মিক্স,
না? এটা তো অরিজিনালি গির,
অরিজিনাল গির, সাইকেলও আছে।
সাইওয়ালেরও পার্সেন্টেজ আছে। অরিজিনাল গির, কিন্তু সাইওয়ালেরও পার্সেন্টেজ আছে বলছেন। আমরা দেখাই দর্শক, চমৎকার এই ষাঁড় গরুটি আমরা এই পাশ থেকে দেখাবো। এটা কয় দাঁতের?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁতের না? এটা দুই দাঁতের গির, চমৎকার গির, দুই দাঁতের গির। আচ্ছা, এটার ওজন কেমন হবে রাজ্জাক?
ওজন আমি তো আইডিয়া করছি 7 মণ, 6.5 মনের আইডিয়া করছি,
7 মণ, 6.5 মণ।
6.5 মন আইডিয়া করছি।
6.5 মণ না হলেও 6 মণ মান নেই,
6 মনের ওপরে।
উপরে আছে।
হ্যাঁ, উপরে আছে।
আচ্ছা আচ্ছা, কত দাম রাখছিস ভাই এটা?
দাম চাওয়া 30।
30,
হ্যাঁ, 10-এ কয়া দিচ্ছি 2 লাখের ওপর দিতে হবে।
মানে দুইয়ের নিচে আসবেই না,
700 2 লাখ নিকে আমিও পাইনি, আপনাকেও দিতে পারবো না, 2 লাখের ওপরে দিতে হবে।
2 লাখের উপরে বেশ কিনতে হবে।
এ দেখাই নে,
আচ্ছা, এটা একটা। আর এই পাশে একটা দেখছি, এটা একদম গ্রেডের সাইওয়াল,
পালাই পালাই নে, পালা পালা। এ সাইকেল তো সেই সাইকেল, ভয় করে ভয়, হঠাৎ করে বেড়াইছে তো, হঠাৎ করে বেড়াইছে, নতুন বাড়ি থেকে বেরিয়েছে তো।
গ্রেডের সাইওয়াল। ভয় পাচ্ছে, ভয়, হ্যাঁ এটা ভয় পাচ্ছে, একদম গ্রেডের সাইওয়াল।
হ্যাঁ,
এটা কয় দাঁত?
দুই দাঁত,
দুই দাঁত। এটা কিন্তু 4 মণ প্লাস হবে নাকি?
4 মন হইবে নি, উনিও বলবে কয় মন আছে।
কয় মণ হবে? আর আমরা 4 মণ 30 কেজি। দর্শক, এই যে আরেক ব্যাপারীকে জিজ্ঞাসা করলাম ওজন নিয়ে, 4 মণ 30 কেজি হবে বললেন আরেক ব্যাপারী, মানে 4.75 মণ, 4.75 মণ, বেশ টাইট আছে।
আমি কইব না, আপনি উনি কয়ে দিবে কয়।
আচ্ছা, এইটা কত?
দাম চাওয়া 80, 1,80,000।
আচ্ছা, দাম বলতেছে কি 60 পর্যন্ত বেশি, 70 হলে দেওয়া যাবে।
দাম 60 পর্যন্ত পাইছি, 74 পর্যন্ত দেওয়া দিব।
দর্শক দেখুন, 1,70,000 টাকা। আপনারা যারা সংগ্রহ করতে চান আমি নাম্বার দিয়ে দিব, আপনারা সংগ্রহ করতে পারবেন যদি বিক্রি না হয়। এখানে একটা এত আকর্ষণীয় সাইওয়াল, প্রত্যেকটি আকর্ষণীয় সব ষাঁড় গরু নিয়ে এসছেন আজকে রাজ্জাক ব্যাপারী, আমাদের আমবাড়িহাটের রাজ্জাক ব্যাপারী। আমরা ষাঁড় গরুগুলি দেখাচ্ছি, খামারের একদম পারফেক্ট, খামার উপযোগী, খামারের একদম পারফেক্ট না,
হ্যাঁ, আমারে সব পারফেক্ট।
খামার সহ পারফেক্ট, মামা ভাগনা সহ,
মামা আর ভাগিনে সব, মামা ভাগিনে ভাতিজা সব।
মামা ভাগনা ভাইস্তা তিনটেই আছে। এটা কি মামা?
হ্যাঁ হ্যাঁ মামা,
মামা, আচ্ছা।
এটা ভাগিনে,
এটা ভাগিনা, এটা ভাগিনা।
আই ভাতিজা।
আমরা ভাগিনাকে একটু ভালো করে দেখি, মামাকে দেখলাম, ভাগিনাকেও একটু ভালো করে দেখি। এগুলা কি মামা ভাগিনা দুই দাঁত?
দাঁতে না গেল না,
দাঁতে নেই। আচ্ছা, ভাইস্তা দাঁতছে, ভাতিজা দুই দাঁত হচ্ছে, মাথা কিন্তু গিরের, সেই গির, মানে সেই গির।
ভাতটা দুইটা হয়ে গেছে। গিরতে সেই গির,
দর্শক দেখুন।
লম্বাটা ভালো।
আচ্ছা, এগুলো আর মামা ভাগিনা আর ভাতিজা, এগুলার এভারেজ ওয়েট কেমন হবে?
দাম ওয়েট এখন ওয়েট ধরেন 300 কেজি করে লাইভ ওয়েট আছে পার পিস এখন অ্যাভারেজ।
হ্যাঁ, 300 কেজি করে লাইভ ওয়েট আছে। 300 কেজি হবে না, তবে 280 থেকে 85 এরকম হবে।
আমি 300 কেজি গড়ান ধরছি।
গোড়ান ধরছেন?
হ্যাঁ,
আচ্ছা, গোড়ান 300 কেজি। আচ্ছা, দাম কত এগুলার?
দাম চাও 80, ফিক্স রেট 65,000 টাকা করে রাখতে পারবো।
চাওয়া 80। এটা তো অনেক উঁচা গরু। আর কেউ যদি একসঙ্গে তিনটি সংগ্রহ করতে চান, 1,65,000 করে পার পিস।
1,65,000 করে পার পিস, পার পিস।
ভাতিজা, ভাগিনা আর মামা।
মামা মামা দেখতে শুনতে ভালো, আপেলের মতো।
মামা একদম আপেলের মতো, মামা একদম আপেল, আপেল কুল।
হ্যাঁ
আর ভাগিনা কিন্তু এই বাউকুল নাকি, ভদ্র আছে, জাত ভালো।
না, ভাগিনে ভদ্র আছে, মাগার জাত ভালো।
আর ভাতিজার জাত আরও ভালো।
দশে কইবে কেমন জাত।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা মামা ভাগিনার দাম শুনলাম, ভাতিজার দাম শুনলাম 1,65,000 করে পার পিস।
হ্যাঁ, 65 করে পার পিস, পার পিস।
আচ্ছা, এখানে একটা সাইওয়াল দেখছি, দেশি সাইওয়াল।
দেশি দেশি সাইকেল,
হ্যাঁ, এটা দুই দাঁত, এটার ওয়েট
এ দুই দাঁত। হ্যাঁ, লাইভ ওয়েট ওজন হবে 270 কেজি, 75 কেজি, 75 কেজি এরকম হবে।
270 কেজি, 270-75। আচ্ছা, এটা কত?
দাম চাওয়া 35।
35।
হ্যাঁ,
আর বিক্রি 25 হলে দেওয়া যাবে।
25 হলে দেওয়া যাবে।
আমরা ওজন সহ জানাচ্ছি দর্শক, খামার উপযোগী ষাঁড় গরুর দাম। আর এই পাশে আরেকটি সাইওয়াল দেখছি, গ্রেডের সাইওয়াল। এই যে দেখুন নাভি কত বড়, অনেক বড় নাভি দর্শক, বিশাল নাভি, চোষ রঙও ভালো।
কালারও ভালো।
আচ্ছা, এটা দুই দাঁত নাকি?
হ্যাঁ, দুই দাঁত।
এটার ওজন
এর ওজন ধারণা করছি 80-85 কেজি হবে।
80-85 কেজি, 280-85, 300 কেজি পার হবে না আন্দাজে, কম হইতে পারে।
হ্যাঁ, 200। এখন তো নাপি নেই, আন্দাজে। বেশি হইতে পারে, কম হইতে পারে। হবে ওরকম হবে। হ্যাঁ,
আচ্ছা, এটা কত? এটা কত?
এর দাম চাওয়া 60।
চাওয়া 60, 55 হইলে বিক্রি হবে দর্শক দেখুন।
হ্যাঁ, 55 দেওয়া যাবে।
আর এই পাশে দুটা হয়।
না হইলে না, আরো ওইদিকে আছে।
আচ্ছা, এগুলা আহাদ আলীর আছে, আমরা আহাদ আলীর ভিডিও আমরা পরে করব দর্শক। আহাদ আলীর অনেকগুলি গরু রয়েছে।
এই হাটে। আমরা আজ আলীর ভিডিও আমরা আপনাদের সামনে দেখাবো। আমরা দেখলাম আমবাড়ী হাট থেকে রাজ্জাক ব্যাপারীর আকর্ষণীয়, তাহলে আমরা পাইলাম 2 3 5 আর 2 7টা, আরও আছে এখানে 7টি দেখলাম, আরও আছে
আরো আছে, আরো গাড়িটা সোজা করে দাও।
এখানে আরও 3টি আছে দর্শক। এটাও কিন্তু সাইওয়াল, ব্ল্যাক সাইওয়াল,
এটা মানে সাইকেল।
মানে সাইওয়াল না? গলার কম্বল তো বেশ ভালো, অনেক সুন্দর কম্বল,
এই গরুটার ওজন হয় বেশি।
ওজন হয় বেশি না? এটা কি যাচ্ছে? তাতে নেই, এই তিনটাই তাতে নেই।
না, ঠিক আছে।
আচ্ছা, মাঝেরটা যাচ্ছে, ওইটা তাতে নেই। এটা কত?
এটার দাম সব 25,
1,25,000। আর ফিক্সড দাম কত?
15 হলে দেওয়া যাবে
15 হলে বিক্রি করবেন। দর্শক দেখুন ওজন কেমন হবে? 4 মণ, 4 মণ,
ওরকমই।
4 মনের কাছাকাছি, নাহলে 4 মণ থেকে 10 কেজি কম, নাহলে 10 কেজি বেশি হবে। আচ্ছা, এই পাশে আরেকটি দেখছি, এটা দুই দাঁত না? এটা কত?
এটার দাম সব 15 লাখ।
লাস্ট 1,15,000, লাস্ট 1,15,000। এটারও ওয়েট 4 মণ ডাউন হবে,
হ্যাঁ, তার মানে একটু দাম হবে।
ডাউন হবে না। আর এই পাশে আরেকটি আছে, এটাও অদাঁত, এটাও সাইওয়াল। সব সুন্দর সুন্দর গরু নিয়ে এসছেন আজকে রাজ্জাক ব্যাপারী আমবাড়িঘাটে বিক্রয়ের জন্য। আর যদি বিক্রি না হয় সেক্ষেত্রে আপনারা ফোনের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। গরুগুলি খেয়াল রাখবেন দর্শক। এটা কত?
এটা ফিক্স 1,05,000।
ফিক্সড 1,05,000।
হ্যাঁ,
আমি নাম্বার দিয়ে দিচ্ছি দর্শক, আপনারা যারা সংগ্রহ করতে চান এই নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। একটু নাম্বারটা দেওয়া 015 400 98 380।
015 400 98 380।
Razzak, Abdur Razzak.
Abdur Razzak.
তো দর্শক আমরা দেখলাম আব্দুর রাজ্জাক ব্যাপারে আকর্ষণীয় সব খামার উপযোগী ওজন সহ ষাঁড় গরুর দাম। আমরা বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।